জয় শ্রী রাধে গোবিন্দ। সুধী ভক্তবৃন্দগণ, আমি সোমনাথ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো কার্তিকের জন্ম কথা। ও তো যেহেতু আজ kartik পূজা, তো কার্তিকের জন্ম কথা সম্পর্কে আমাদের জানা উচিত। তো kartik, কুমার kartik কে ছিলেন? তো কুমার kartik ছিলেন হর পার্বতীর সন্তান। তো কিভাবে? তো তারকাসুরকে বধ করার জন্যই কার্তিকের জন্ম হয়েছিল, সে কথা প্রায় আমরা সবাই জেনে থাকি। তো তারকাসুর যখন প্রচুর অত্যাচার করছিল, স্বর্গমর্ত পাতাল সবার সমস্যা করে বেড়াচ্ছিল, এমন সময় তিনি তপস্যা দ্বারা বরপ্রাপ্ত হয়েছিলেন যে একমাত্র হরপার্বতীর পুত্রই তাকে নিধন করতে পারবে। হরপার্বতীর শক্তি দ্বারা উৎপন্ন যে পুত্র, সেই পুত্র তাকে নিধন করতে পারবে। তো হরপার্বতীর মিলনের জন্য তাই কামদেবকে এখানে আনা হয়েছিল। তো তপস্যা ভঙ্গের জন্য শিব যখন তপস্যা রত ছিলেন, তখন কামদেব অর্থাৎ মদনের উপর দায়িত্ব পড়েছিল তাদের মধ্যে মিলনের সেই পরিস্থিতি আনার জন্য। তো সেই জন্য কামদেব তার উপর দৃষ্টি নিক্ষেপ করেন এবং তিনি কামবাণে জর্জরিত হন। তখন তিনি ত্রিনেত্র দ্বারা তাকে ভস্মীভূত করেন। কামদেবতা মদনকে ভস্মীভূত করেন, এ কথা আমরা প্রায় জেনে থাকি। তো তার পরবর্তীকালে হরপার্বতীর মিলন হয়। তো হরপার্বতীর মিলনের ফলে যে শক্তি উৎপন্ন হয়েছিল সেটি এক মহা অগ্নি তেজময় শক্তি। তো সেই শক্তি দেবতারা সহ্য করতে না পেরে কাকে দিয়েছিলেন? অগ্নিদেবকে দিয়েছিলেন। তো অগ্নিদেবকে সেই শক্তি ধারণ করার জন্য বলেছিলেন। অগ্নিদেব সেই শক্তি ধারণ করতে না পেরে তিনি গঙ্গা বক্ষে নিক্ষেপ করেন এবং গঙ্গা দেবী সেই শক্তি সহ্য করতে না পেরে সরবন অর্থাৎ নলখাগড়া জাতীয় যে বন, তাকে সরবন বলা হচ্ছে, তো সরবনে নিক্ষেপ করেন। তো সরবনে নিক্ষেপ করার পর সেখানে এক সুন্দর ফুটফুটে সন্তানের জন্ম হয়। তো সেই সন্তান কে ছিলেন? কুমার kartik। এখন কীর্তিকা, ছয়জন কীর্তিকা বা তারা, তারা গঙ্গা স্নান করতে আসছিলেন। এমন সময় দেখলেন সরবনে একটি সুন্দর ফুটফুটে সন্তান পড়ে রয়েছে। তারা দেখে মাতৃস্নেহে তাকে বক্ষে তুলে নিলেন এবং ছয়জন কীর্তিকার ইচ্ছা হলো যে তাদের প্রত্যেকে তার স্তনপান করাবেন। তো তাদের ইচ্ছা অনুসারে কুমার কার্তিকের প্রথম কিন্তু একটি মাথা ছিল বা মস্তক ছিল। পরবর্তীকালে ছয়জন কীর্তিকার ইচ্ছা অনুসারে ছয়টি মস্তক তার তৈরি হয় এবং ছজনের স্তনদুগ্ধ পান করেন। তাই কার্তিককে ষড়ানন বলা হয়। যদিও পরবর্তীকালে এক ঋষির অভিশাপে তার ছয় মস্তকের মধ্যে পঞ্চমস্তক মাটিতে খসে পড়েছিল। তাই সেই মাটিতে খসে পড়া থেকে পঞ্চপ্রদীপের জন্ম হয়। আমরা পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করে থাকি ঠাকুর ঘরে। এবার কুমার কার্তিকের মস্তক থেকে সৃষ্টি এই পঞ্চপ্রদীপ, এটি নিয়ে আমরা প্রত্যেকের মাথায় আশীর্বাদ নিই পঞ্চপ্রদীপ দ্বারা। তো এই পরবর্তীকালে কুমার kartik ছ দিন বয়সে হয়েছিলেন দেবতাদের সেনাপতি পদে নিযুক্ত এবং তারপরে সাত দিনের মাথায় তিনি তারকাসুরকে বধ করে দেন। যেহেতু আগে দেবতাদের সেনাপতি কে ছিলেন? যেহেতু আগে দেবতাদের সেনাপতি ছিলেন মুচুকুন্দ। তো মুচকুন্দ প্রচুর যুদ্ধ বিগ্রহ করার পর তার ঘুম ভালো হয়নি, তার প্রচুর ব্যস্ত ছিলেন, যার জন্য পরবর্তীকালে তিনি কুমার কার্তিকেয় ওই জায়গাটি দখল মানে স্থান নেন, অর্থাৎ দেব সেনাপতি হিসাবে নিযুক্ত হন এবং মুচুকুন্দ বিশ্রাম নিয়েছিলেন এবং গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। তিনি গুহার মধ্যে ঘুমাচ্ছিলেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা জানতে পারি, সেখানে jarasandha ভগবান শ্রীকৃষ্ণকে বধ করতে না পেরে তখন একটি অসুর সৃষ্টি করেছিলেন, যার নাম ছিল কালযবন। এই কালযবন ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে শক্তি দিয়ে পরাজিত করতে পারেননি, তাকে বুদ্ধি দ্বারা পরাস্ত করেছেন। কিভাবে? তো যখন মুচুকুন্দ যখন ঘুমাচ্ছিলেন গুহার মধ্যে, তিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। তখন তিনি একটি কথা বলেছিলেন আগে, এ প্রসঙ্গে বলে রাখি, তিনি যখন ঘুমাচ্ছিলেন তিনি আগে একটি কথা বলেছিলেন যে আমি যখন ঘুমাবো আমাকে যেন কেউ ডিস্টার্ব না করে, বিরক্ত না করে, সে আমাকে জাগাবে সে কিন্তু আমার দৃষ্টিতে ভস্ম হয়ে যাবে। তো এটি নিয়ে, এই প্রস্তাব নিয়ে তিনি ঘুমিয়েছিলেন। পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণ ওই গুহার মধ্যে প্রবেশ করেছিলেন। যখন কাল যখন ওর পিছু পিছু ধাওয়া করেছিলেন, তখন তিনি ওই গুহার মধ্যে ঢুকেছিলেন এবং তাকে ভগবান শ্রীকৃষ্ণের পীত বসন মুচুকুন্দর গায়ে দিয়ে উনি লুকিয়ে পড়েছিলেন। এমন সময় কাল যখন এসে ওকে পদাঘাত করেন এবং বলে, এখানে তুমি লুকিয়ে রয়েছো বলে যখন ওকে জাগায়, তখন ওর চোখ থেকে অগ্নির মতো প্রজ্বলিত শিখা বেরিয়ে ওকে ভস্ম করে দেয়। এই ছিল আজকের কাহিনী। তো আজকের টপিক এই পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি, আরো সুন্দর সুন্দর চমক থাকবে। এবং আমার এই কথা বলার মধ্যে যদি কোনো মতান্তর থাকে তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।